বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এরপর আহারের পর দোয়া পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। অতঃপর তিনি যখন ঘুমাইতেন দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এরপর ঘুম থেকে যখন জাগৃত হতেন তখন দোয়া পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ইস্তেঞ্জায় প্রবেশের সময় দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পাঠ করে বাম পা দিয়ে ইস্তেঞ্জায় প্রবেশ করতেন। বাহির হওয়ার সময় ডান পা দিয়ে বাহির হয়ে দোয়া পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এরপর হালাল রুজি সন্ধানের জন্য যখন ঘর থেকে বাহির হতেন তখন দোয়া পাঠ করতেন, বিসমিল্লাহি আমান্না ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এরপর সন্ধ্যাবেলা যখন কাজ সেরে বাড়ির দিকে ফিরে বাড়ির দিকে ফিরতেন তখন দোয়া পাঠ করতেন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। তখন ইস্তেঞ্জার এই সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হয়ে যেত, ঘুমের এই সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হয়ে যেত, কাজের এই সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হয়ে যেত, খাবারের এই সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হয়ে যেত। মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা যখন হালাল কাজের সন্ধানে বাহির হয়, এরপর কাজ সেরে যখন বাড়ির দিকে রওনা দেয় তখন তার সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। তবে এই সব আমল, খাবারের এই সময়টুকু, ইস্তেঞ্জার এই সময়টুকু, ঘুমের এই সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হবে। শর্ত হলো নামাজ। বান্দার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে, কারণ সেই কাজগুলো আল্লাহর জন্য করেছে না নিজের খায়েশের জন্য করেছে। এর প্রমাণ হলো, এর সার্টিফিকেট হলো নামাজ। বান্দা যদি আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে পোশাক ক্রয় করে খাবার কিনে, এই খাবার খেয়ে আমার শরীরের মধ্যে শক্তি হবে, তারপর আল্লাহর ইবাদত করব। এই পোশাক ছাড়া তো নামাজ পড়া যাবে না, সতর ডাকতে হবে। সুতরাং এই নিয়তে, নামাজের নিয়তে, ইবাদতের নিয়তে বান্দা যদি বান্দা যদি পোশাক ক্রয় করে পোশাক পরে নামাজ পড়ে, তাহলে ওই হালাল পয়সার টাকাটাও ওই ব্যবসার ওই সময়টুকু, কাজের ওই সময়টুকু বান্দার ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।